আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ আপনাদের জানাবো গর্ভবতী নারী শবে মেরাজের রাতে যে স্বপ্ন দেখলে তার জীবনে কল্যাণ এবং শান্তি আসতেই থাকবে। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক আজকের স্বপ্নের ব্যাখ্যা। তো স্বপ্নের ব্যাখ্যা বলার আগে আপনাদের একটি কথা বলে রাখতে চাই। এ বিষয়ে প্রিয় শাইখ Mizanur Rahman আল Azhari সাহেব বলেছেন যে স্বপ্ন দেখলে যাকে তাকে বলবেন না। আমরা অনেক ভিডিওতে আপনাদেরকে এ বিষয়ে বলেছি। অনেকে এমন দেখা যায় যে স্বপ্ন দেখেছে রাতে একটি, কিন্তু অনেকের সাথে স্বপ্নের কথা ভুলে থাকেন এবং অনেকে অনেক ব্যাখ্যা করে দিয়ে থাকেন। তার ফলে দেখা যায় স্বপ্নের যে সুন্দর একটি ব্যাখ্যা হতো তার থেকে বঞ্চিত হয় এবং উল্টো ব্যাখ্যা হয়ে যায়। তো স্বপ্ন দেখলে আপনারা যারা স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারে, ভালো তাবি দিতে পারে, আপনারা তাদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা জেনে নেবেন। তো চলুন জেনে নেওয়া যাক স্বপ্নে কাবা দেখলে কি হয়। যদি একজন গর্ভবতী মহিলা ঘুমন্ত অবস্থায় দেখে যে তিনি কাবার পাশে নামাজ পড়ছেন, যদি গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে তিনি কাবার পাশে নামাজ পড়ছেন, এর মানে হলো তিনি তার সন্তানকে ন্যায়পরায়ণতা মানে ভালো শিক্ষায় এবং ধার্মিকতায় তিনি তাকে বড় করবেন। সন্তান জন্ম হওয়ার পর তাকে ভালো শিক্ষা দেবেন এবং তাকে ন্যায়পরায়ণ বানাবেন। এবং যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে তিনি কাবাকে বিয়ে করেছেন, বিষয়টি খেয়াল করবেন, কাবাকে বিয়ে করেছেন, তবে এটি একটি চিহ্ন যে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে একটি মেয়ে সন্তান দান করবেন এবং তাকে দ্বীনের প্রতি দ্বীনের শিক্ষা দেবেন এবং তার জন্মের সময় তেমন কোনো ব্যথা অনুভব করবে না ইনশাআল্লাহ। যদি একজন গর্ভবতী মহিলা কাবার প্রদক্ষিণ করতে দেখেন, মানে কাবার চারিদিকে প্রদক্ষিণ করছেন, এটি একটি চিহ্ন যে তার হৃদয় থেকে উদ্বেগ কষ্ট দূর হয়ে যাবে এবং তার মনে শান্তি স্মৃতিশীলতা আসতে থাকবে এবং আল্লাহ সুবহানাহু তাআলা তাকে তার পবিত্র ঘরে যাওয়ার জন্য খুব শীঘ্রই তাকে ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে তিনি কাবাকে চুম্বন করছেন, প্রথমটি ছিল বিয়ে, এখন হচ্ছে কাবাকে চুম্বন করছেন, তবে এটি ইমাম ইবনে শিরিনের ব্যাখ্যা অনুযায়ী তার জন্মের নিকটবর্তী তারিখের প্রতীক হতে পারে। দর্শক, এ ছিল স্বপ্নের ব্যাখ্যা যে গর্ভবতী মহিলা স্বপ্নে কাবা দেখলে কি হতে পারে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।